আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ষাট এবং একষট্টি পৃষ্ঠার অঙ্কগুলো। এখানে দেখো, এই তোমাদের ষাট পৃষ্ঠার যে অঙ্কগুলো দিয়ে দেওয়া আছে সেখানে স্পষ্ট করে খুব সুন্দর বলে দেওয়া আছে এই ভগ্নাংশগুলো সম্পর্কে। দেখো, আমি অলরেডি দাগ দিয়ে রেখেছি। এই যে ভগ্নাংশ দেখো, এখানে এই একটি, দুটি, তিনটি, চারটি, অর্থাৎ এই একটা অংশকে সমান চারটি অংশে ভাগ করেছে। আশা করি এটা বুঝছো। দেখো, এখানে এই ভগ্নাংশ ঠিক চারটি অংশ অংশ করে ভাগ করা হয়েছে। তাহলে এখানে হচ্ছে সম্পূর্ণ অংশ চারটি মিলে একটি, আর এখানে দেখো একটি অংশ। তাহলে মোট আমার এই পাঁচটি অংশ পেলাম, যেটাকে আমরা চার ভাগের পাঁচ বলবো। অর্থাৎ এটাকে বলবো এটা একটি অংশ, একটা সমস্ত, একটা পূর্ণ অংশ। এটা দেখো একটি অংশ, আর এই আরেকটা হচ্ছে কত, এই চার ভাগের এক অংশ। এটাকে আমরা কিভাবে লিখতে পারি, পাঁচ ইয়ে চার ভাগের পাঁচ অথবা এক সমস্ত চার ভাগের এক। আশা করি দুইভাবেই লিখা যায়, তোমরা এতটুকু বুঝছো। আর তাছাড়া গাণিতিক আমাদের আগের নিয়ম, এই একটি সম্পূর্ণ অংশ, এই সম্পূর্ণ অংশ প্লাস চার ভাগের এক অংশ, লসাগু করলে চার একে চার, চার একে অর্থাৎ পাঁচ ভাগের চার অংশ। আশা করি বুঝতেই পারছো। এই অংশটাকে দেখো, এটা বলা হচ্ছে অপকৃত ভগ্নাংশ, কারণ এখানে পাঁচ বড় এবং হর মানে হর ছোট, এই লব বড়, মানে উপর অংশটি বড় থাকলে আমরা তাকে অপকৃত বলবো। আর এটাকে আমরা এক সমস্ত চার ভাগের এক লিখেছি, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো। আশা করি এই অংশটা তোমরা বুঝছো। এবার দেখো, এই অংশটাতে আমরা একষট্টি পৃষ্ঠার তোমাদের বলছে এই অংশগুলো ফিল আপ করে তার মান লেখার জন্য। আমি দুইভাবেই লিখেছি, তোমাদের বোঝার সুবিধার্থে আলোচনা করতেছি। দেখো, এখানে এই রং করা অংশগুলো এক দুই তিন চার পাঁচ, মোট ছয় ভাগের এই রং করা অংশ চারটি, তাহলে আমরা বলতেই পারি এই ছয় ভাগের চার। আশা করি এটা বুঝছো। আর এখানে দেখো মোট এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি আছে কালার করা, এবং এখানে টোটাল ঘর আছে দেখো এখানে চারটি, চারটি, তিন চার বারোটি, বারোটি ঘর। লিখতেই পারি আমি এই বারো ভাগের নয়। এখানে দেখো এই পাঁচ এক দুই তিন চার পাঁচ পাঁচ করে এখানে এই পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে পাঁচটি মোট পঁচিশটি ঘর আছে। কালার ঘর আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কারণ এটা দুইবার আসবে, এটা একবারই আসবে। তাহলে এটা হচ্ছে কত, পঁচিশ ভাগের নয়। এটা দেখো এই এখানে টোটাল ঘর আছে বিশটি, টোটাল এখানে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ বিশ। আর লাল কালার আছে দেখো, এই এখানে লাল কালার আছে এখানে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটি। আবার বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি।
তারপরে এটা অংশ দেখো, ও নাম্বারটা দেখো, এখানে ঘর আছে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটি ঘর আছে। এই অংশটা পাঁচটি এবং কালার হলুদ ঘর আছে দুইটি। আশা করি এটা বুঝছো। এখানে ঘর আছে মোট ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, আর কালারিং ঘর আছে তিনটি। এখানে ঘর আছে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় ত্রিশ, অর্থাৎ তিরিশটি ঘর আছে। কালারিং যে ঘর আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটি। আশা করি এতটুকু তোমরা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না, আমরা সহজে এটা বুঝতে পারলাম। তাহলে আমার এই যেই একষট্টি পৃষ্ঠার প্রথম অংশটি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো একষট্টি পৃষ্ঠার দ্বিতীয় অংশ বলছে চার জোড়া ভগ্নাংশের মাঝখানে কোনটি বড় কোনটি ছোট তা খুঁজে বের করার জন্য। আমরা প্রথমটা দেখতেছি, দেখো একটা দেওয়া আছে দশ ভাগের তিন, পাঁচ ভাগের দুই, এর মাঝখান থেকে কে বড় কে ছোট এটা নির্ণয় করার জন্য আমাদের সমহর করতে হবে। তাহলে এই সমহর করার জন্য এই ভগ্নাংশের হরগুলো দিতে হবে। দেখো এখানে একটি ভগ্নাংশের হর দশ আর একটি ভগ্নাংশের হর হচ্ছে পাঁচ। আশা করি তোমরা এটা বুঝছো। এবার আমরা নির্ণয় করব কোনটি সমহর, মানে কোন ভগ্নাংশটি বড়। এর জন্য দেখো এই হরের অংশ একটি দশ পাঁচ নিয়েছি, দশ পাঁচের মাঝখানে এই হরগুলো লিখলাম, হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। এখানে দেখো এই পাঁচ ও দশ এর লসাগু হচ্ছে দশ, পাশে আমি দেখিয়েছি, তাকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে থাকতেছে পাঁচ, থাকতে পাঁচ এবং দুই এর গুণ করলে হয় এখানে দশ। তো শিক্ষার্থীরা যেহেতু লস আমি লসাগু দশ নিয়েছি, আগে ভগ্নাংশটা লিখবো দশ ভাগের তিন ইকুয়াল লিখবো, তাকে মিলানোর জন্য উভয় পক্ষে যত দ্বারা মিলে দশ করার জন্য এক দ্বারা গুণ করে দশ হয়, গুণ করলাম, তাহলে তিন একে তিন, দশ একে দশ। কারণ কি? কারণ আমাকে দশ মিলাতে হবে, দশ যদিও মিলছিল তাই এক দ্বারা গুণ করছি। এখানে আছে দেখো পাঁচ, লাল কালি দিয়ে দেখাচ্ছি, তোমরা এটা ভালো বুঝবে। দেখো এই অংশটা দেওয়া আছে পাঁচ, আমি দেখো এই অংশটা দেওয়া আছে তোমাদের পাঁচ দেওয়া আছে, আশা করি তোমরা একটু দেখতে পারতেছো এই পাঁচ দেওয়া আছে, কিন্তু লসাগু তো আছে দশ। তাহলে দশ মিলানোর জন্য আমার যে কাজটা করতে হবে, এই দশে মিলানোর জন্য তার সাথে দুই গুণ করতে, পাঁচ দুগুণে দশ। দেখো এই দশ আর এই দশ কিন্তু সেম হয়েছে, তাই তো আমি ছিল পাঁচ দুই গুণ করছি, দুই তো আর একসাথে গুণ করা যায় না, উভয় পক্ষে দুই গুণ করতে হবে, তখন মানের পরিবর্তন হবে না, কিন্তু শুধু এক পক্ষে গুণ করা যায় না, তাই উভয় পক্ষে দুই দ্বারা গুণ করেছি, নিচে হয়েছে দশ, উপরে হচ্ছে চার। তাহলে দেখো সমহর হলো, এখানেও দশ এখানেও দশ, সমহর করতে পারলাম। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটা আমরা লিখে ফেলবো, একটা হচ্ছে তোমার দশ ভাগের তিন উ আর একটি হচ্ছে দশ ভাগের চার। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা লবগুলো তুলনা করব। এখানে লবের মাঝখানে একটা লব হলো তিন আর একটা লব হলো চার। তিন এবং চারের মধ্যে কে বড় তোমরা জানো, অবশ্যই চার বড়। তাই আমরা এখানে তুলনা করে এই তিন থেকে চার বড় গ্রেটার দেন দিলাম। এবার আমরা এটা লিখব, দেখো এই চার যেহেতু বড়, এখানে তিন, দেখো এখানে তিন যে ভগ্নাংশটা আসছে, তিন আসছে দশ ভাগের তিন থেকে, আর চার আসছে এই পাঁচ ভাগের দুই থেকে এই অংশটা। তাহলে আমরা লিখতেই পারি চার বড়, তাহলে এই দশ ভাগের তিন থেকে এই দশ ভাগের চার বড়, বা এটাকে যদি লিখি এটা হচ্ছে দশ ভাগের চারটা আসছে পাঁচ ভাগের দুই থেকে, তাই এই ভগ্নাংশের মাঝখানে পাঁচ ভাগের দুই বড়। আশা করি এই অংশটা বুঝছো। পরের অংশ আমরা শর্টকাট করে লিখবো কারণ আমাদের জায়গা কম। দেখো দ্বিতীয় অংশটা ছিল এই যে দুই নম্বর অঙ্কটা ছিল, এটা ছিল নয় ভাগের পাঁচ এবং সাত ভাগের চারের মাঝখানে কে বড় কে ছোট। এখানে আমি ভগ্নাংশে হর নিয়েছি নয় এবং সাত। আশা করি তোমরা এটা বুঝছো। এই নয় এবং সাতের লসাগু সরাসরি কোনো কিছু যায় না বিধায় সাত নং তেষট্টি গুণ করলে লসাগু পাওয়া যায় তেষট্টি। তারপর আমি এই নয় ভাগের পাঁচ ইকুয়াল দিলাম, এটাকে আমি তেষট্টি মিলানোর জন্য আমি এখানে কত গুণ করব, সাত দ্বারা গুণ করলে লসাগু হয় তেষট্টি, সাত নং তেষট্টি। সাত ধর এক পাশে লেখা যায় না, ওই পক্ষে লিখতে হয়। এই পাশেও সাত লিখলাম, এখানেও সাত লিখলাম। নিচে হলো তেষট্টি, উপরে হলো পাঁচ সাতা পঁয়ত্রিশ। আশা করি এতটুকু বুঝছো, এটা নিয়ে না বোঝার তেমন কিছুই নেই। তারপর দেখো এখানে সাত ভাগের চার, এটাকে লিখলাম সাত ইন্টু এই উভয়পক্ষে লিখলাম, লিখে এটাকে তেষট্টি মিলানোর জন্য নয় লিখলাম, এটাকে নয় লিখলাম, অর্থাৎ সাত নং তেষট্টি, চার নং ছত্রিশ। আশা করি এতটুকু বুঝছো, এই দুইটা না বোঝার তেমন কিছুই নেই। তারপর আমরা এখানে ভগ্নাংশের লব, তাহলে লব দেখো তো একটা আছে পঁয়ত্রিশ, একটা আছে তোমার ছত্রিশ। তাহলে আমরা কে বড় জানি, ছত্রিশ বড়। তাহলে ছত্রিশটা আসছে আমার এই কত, সাত ভাগের চার থেকে, তাহলে এই সাত ভাগের চার বড়, এই নয় ভাগের পাঁচ ছোট, সুতরাং নয় ভাগের পাঁচ থেকে সাত ভাগের চার এটা হচ্ছে বড়। আশা করি এটা বুঝছো, এটা নিয়ে না বোঝার তেমন কিছুই নেই। এবার আমরা তারপরে কোশ্চেনটি সলভ করব। আশা করি তোমরা এটা বুঝছো, বাকি দুইটি বুঝছো। এখান তিন নাম্বারটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার এই নয় ভাগের চার আর একটা হচ্ছে তিন ভাগের দুই। নয় ভাগের চার এবং তিন ভাগের দুই, এই দুইটি ভগ্নাংশের হর হচ্ছে একটি হচ্ছে নয়, একটি হচ্ছে তিন। আশা করি তোমরা এটা দেখতে পারতেছো, এই নয় উ আর একটি দেওয়া আছে তিন।
নয় এবং তিনের লসাগু হচ্ছে নয়। লক্ষ্য করো আমরা এখানে দেখিয়েছি তিন একে তিন, তিন তিরিকে নয়, গুণ করলে হচ্ছে নয়। এখন এই লসাগু নয় তাকে সমহর করার জন্য এই নয় ভাগের চার লিখলাম, এটাকে উভয় পক্ষে এক দ্বারা গুণ করলাম নয় চার, এবং এই তিন ভাগের দুইকে আমি এটাকে লসাগু নয় মিলানোর জন্য তিনের সাথে অবশ্যই তিন গুণ করতে হবে। এটা উভয় পক্ষে তিন গুণ করতে হয়, এখানে গুণ করলাম, এখানে গুণ করলাম, তিন দুগুণে হয় ছয়, তিন তিরিকে হচ্ছে নয়। আশা করি এটা বুঝতেই পারছো। তারপর এখানে সমর বিশিষ্ট ভগ্নাংশ লব, এখানে লব হচ্ছে একটা হচ্ছে তোমার চার, একটি হচ্ছে ছয়, চার ও ছয়। তাহলে চার বড় না ছয় বড় বলো তো? অবশ্যই ছয় বড়। ছয়টা এসেছে কিন্তু আমার এই তিন ভাগের দুই থেকে, তাহলে আমার এই নয় ভাগের চার থেকে তিন ভাগের দুই বড়। এই যে এটা যেহেতু বড়, এটা মান হচ্ছে এটা, তাই এর দিকে গ্রেটার দেন। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। তাহলে এটা এবার আসো সর্বশেষ যে অঙ্কটি, এবং এটা হচ্ছে সাত, পনেরো ভাগের সাত বড় না বারো ভাগের নয় বড়। এখানে এই ভগ্নাংশ দুটির হর নির্ণয় করতে হবে। দেখো ভগ্নাংশ দুটির হর একটা হচ্ছে পনেরো, একটি হচ্ছে বারো। এই পনেরো এবং বারো লিখে ফেললাম। এদের গসাগু পনেরো এবং বারো এর গসাগু হচ্ছে সিক্সটি। আশা করি এতটুকু বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। আমি পনেরো ভাগের সাত লিখলাম আর এখানে বারো ভাগের নয় লিখলাম। পনেরো ভাগের সাত এই লসাগু সিক্সটি মিলানোর জন্য তাকে চার দ্বারা গুণ করতে হবে, এবং এই বারোকে ষাট মিলানোর জন্য তাকে পাঁচ দ্বারা গুণ করতে হবে। তাহলে পনেরোকে চার দ্বারা গুণ করলে কত? চার পনেরো ষাট আর চার সাতা আঠাশ, এটা বুঝছো। আর এখানে বারোর সাথে পাঁচ গুণ করলে পাঁচ বারো ষাট, পাঁচ নং পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ। আশা করি এটা বুঝছো। এখান থেকে বোঝাই যাচ্ছে আমার পঁয়তাল্লিশ বড়। এই সমরবিষ্ট ভগ্নাংশের মাঝখানে আঠাশ এবং পঁয়তাল্লিশের মাঝখানে এই পঁয়তাল্লিশ বড়। এখানে যেভাবে আছে ঠিক সেভাবে লিখবে সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব আঠাশ ও পঁয়তাল্লিশ। এখানে পঁয়তাল্লিশ বড় আঠাশ থেকে। তারপর এই যেহেতু এই পঁয়তাল্লিশ বড়, পঁয়তাল্লিশ এসেছে আমার এই বারো ভাগের নয় থেকে, তাহলে বারো ভাগের নয় গ্রেটার দেন পনেরো ভাগের সাত। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা সবগুলো অঙ্ক বুঝেছো। পরবর্তী অঙ্ক পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা বুঝবে না ভিডিওটি বেশ কয়েকবার দেখলেই হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর বাকি অংশগুলো পেতে আমার ডিসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবে।